ভাই আজকে একটা জিনিস নিয়ে আসছি যেটার ব্যাপারে মানুষ জানে না, কিন্তু আমি নতুনভাবে এটা পরিচিতি দিব, একদম নিউ কালেকশন, যেটা হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে এটা কোনো কেউ কোনো পরিচিতি দেয় নাই, ভিডিও তো নাই, এমনকি বাংলাদেশে এটা ছিলই না, নতুন আসছে।
আচ্ছা, একদম নিউ কালেকশন, মানে চমক থাকবে তো আজকে। আচ্ছা ভাই, খুব দেখার ইচ্ছা করতেছে, খুলে ফেলেন ভাই এটা।
মূলত আইপিএস ব্যাটারি, এটার ভিতরে সবকিছু, আপনি আলাদাভাবে কোনো ব্যাটারি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা করে ব্যাটারি কিনতে হবে না, সাথে ব্যাটারি দেওয়া আছে।
এই যে না না না, আলাদা কোনো ব্যাটারি কিনতে হবে না, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
লিথিয়াম ব্যাটারি নাকি?
জি জি, লিথিয়াম ব্যাটারি, কোনো পানি পরিবর্তন বা পানি দেওয়া কোনো কিছু করা লাগবে না।
আচ্ছা, মানে একটা ডিভাইস দেখেন কত বড়, এন্ড ওয়েটটাও তো অনেক বেশি না, আবার হ্যান্ডেলও দিয়ে দিছে এখানে,
জি হ্যাঁ, ওয়েটটা অনেক বেশি, হ্যান্ডেল দিয়ে দিছে, এটা 25 কেজি বা 30 কেজি এরকম হবে।
ওয়েট নিতে পারবে।
আমি যদি আপনার এইটার যে ফিচার এগুলো যদি আপনাকে বলি, তাহলে আপনি এই দিক থেকে দেখেন শুরুতে।
আচ্ছা জি জি। আসসালামু আলাইকুম খলিল ভাই, কি নিয়ে আসলেন ভাই, এরকম ডেকে রাখছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে একটা জিনিস নিয়ে আসছি যেটার ব্যাপারে মানুষ জানে না, কিন্তু আমি নতুনভাবে এটা পরিচিতি দিব, একদম নিউ কালেকশন, যেটা হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে এটা কোনো কেউ কোনো পরিচিতি দেয় নাই, ভিডিও তো নাই, এমনকি বাংলাদেশে এটা ছিলই না, নতুন আসছে।
আচ্ছা, একদম নিউ কালেকশন, মানে চমক থাকবে তো আজকে। আচ্ছা ভাই, খুব দেখার ইচ্ছা করতেছে, খুলে ফেলেন ভাই।
এটা তো ভাই রহিম আফরোজ বের করছে, আমি দেখাবো তাইলে।
আচ্ছা আচ্ছা, জি অবশ্যই।
আচ্ছা তাইলে এই যে দেখাইলাম,
এই যে দর্শক, আপনাদের জন্য রয়েছে আজকের ভিডিওতে চমক RZS 900 মডেলের, এটা হচ্ছে আইপিএস, স্মার্ট আইপিএস।
এটা হচ্ছে রহিম আফরোজের লেটেস্ট 2025 সালে এটা নতুন, এমনকি এই মাসে, গত মাসে মানে 2 মাস হয়েছে বের হয়েছে, আমরাই প্রথম এটা ই করছি।
আচ্ছা জি জি, মানে আপনারাই প্রথম দেখাইতেছেন।
আমরা কিন্তু অথরাইজ রহিম আফরোজের ডিলার।
আচ্ছা জি জি, প্রথম লঞ্চ করার পরেই আপনার কাছে পাঠিয়ে দিছে।
এটা হচ্ছে স্মার্ট, হ্যাঁ হ্যাঁ আমার কাছে পাঠিয়ে দিছে।
আচ্ছা
এটা হচ্ছে Rahim Afroz smart IPS RZS 900B model.
IPS, হ্যাঁ, এটা কিভাবে কাজ করে মূলত?
এটা মূলত আইপিএস ব্যাটারি, এটার ভিতরে সবকিছু, আপনি আলাদাভাবে কোনো ব্যাটারি দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে এক্সট্রা করে ব্যাটারি কিনতে হবে না, সাথে ব্যাটারি দেওয়া আছে।
এই যে না না না, আলাদা কোনো ব্যাটারি কিনতে হবে না, এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে।
লিথিয়াম ব্যাটারি নাকি?
জি জি, লিথিয়াম ব্যাটারি, কোনো পানি পরিবর্তন বা পানি দেওয়া কোনো কিছু করা লাগবে না।
আচ্ছা, মানে একটা ডিভাইস দেখেন কত বড়, এন্ড ওয়েটটাও তো অনেক বেশি না, আবার হ্যান্ডেলও দিয়ে দিছে এখানে,
জি হ্যাঁ, ওয়েটটা অনেক বেশি, হ্যান্ডেল দিয়ে দিছে, এটা 25 কেজি বা 30 কেজি এরকম হবে।
ওয়েট নিতে পারবে।
আমি যদি আপনার এইটার যে ফিচার এগুলো যদি আপনাকে বলি, তাহলে আপনি এই দিক থেকে দেখেন শুরুতে ফিউজ দেওয়া আছে এখানে, ঠিক আছে, এসি আউট, এসি আউট, এই যে এটা হচ্ছে এসি কট, এটা থেকে আপনি বের করবেন, কারেন্ট বের করবেন, ঠিক আছে, আউটপুটের মাধ্যমে।
আচ্ছা জি জি, আচ্ছা জি, আচ্ছা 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 জি জি,
এইখানে ফিউজ দেওয়া আছে দুইটা 10 এম্পিয়ার করে, কোনো ধরনের প্রবলেম প্রাথমিকভাবে হলে ফিউজটাই কাটা যাবে আগে, ঠিক আছে, এরপরে আইপিএস তো বন্ধই হয়ে যাবে, ভিতরে কোনো প্রেশার পড়বে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা জি জি, বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
এই পাশে যদি দেখাই আমি আপনাকে,
জি,
এইখানে দিনের বেলা দুইটা কুলিং দিছে এই জন্য যে আইপিএসটা যাতে হিট না হয়, ঠিক আছে, গরম যাতে না হয়।
কুলিং সিস্টেম আছে দুইটা না? আচ্ছা আচ্ছা জি
এইখানে যে প্লাস মাইনাস দেখতেছেন লাল কালো, এইখানে হচ্ছে সোলারের মাধ্যমে এটা চার্জ করতে পারবেন, দিনের বেলা সোলার দিয়ে চার্জ করতে পারবেন।
জি জি, প্লাস মাইনাস। আচ্ছা,
এই দেখেন ভাই, এত বড় সোলার 550 ওয়াট, এটা কিন্তু রহিম আফরোজের প্যানেল, কোনো ধরনের চাইনা বা বাংলাদেশি হাতে বানানো যারা বানায় না, এই ধরনের কোনো কিছু না, এটা কোম্পানির এক রেটের অথেন্টিক রহিম আফরোজের পিওর এটা আপনার মনো প্যানেল 550 ওয়াট।
সোলার দিয়ে, এই যে এরকম সোলার থাকবে 550 ওয়াটের মন। আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ এ গ্রেডের সবচেয়ে ভালো কোয়ালিটি। আচ্ছা মনোপ্যানেল, মনোপ্যানেল। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত আছে প্যানেলের?
আপনি এইটা যদি নেন প্যানেল এবং কি এই যে এটা, হ্যাঁ, আইপিএস, স্মার্ট আইপিএস, 3 বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
জি। আচ্ছা, 3 বছরের। আর প্যানেলের ক্ষেত্রে ওয়ারেন্টি 3 বছর।
প্যানেলের ক্ষেত্রেও 3 বছর, 20 বছর, হ্যাঁ 20 বছর প্যানেলের ওয়ারেন্টি, প্যানেলের ওয়ারেন্টি 20 বছর, কিছু হয় না তো এটা।
ও 20 বছর। আচ্ছা আচ্ছা, 20 বছর। আচ্ছা, জি জি।
এরপর আপনি এইখানে ডিজিটাল ডিসপ্লেটা পাবেন, এইখানে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট নামছে, ঠিক আছে, চার্জটা কত পার্সেন্ট হচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে, Power on off.
ডিসপ্লে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, চার্জটা কত পার্সেন্ট আছে? হ্যাঁ, আচ্ছা, এটা কি power on off?
আমি যদি এগুলা লাগাই দিই তখন আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি।
আর আমি এখানে দেখাই, এইগুলো হচ্ছে এই যে এখানে দেখেন রহিম আফরোজ, রহিম আফরোজের কেবল কোম্পানি থেকে দিয়া দিছে, হ্যাঁ কোম্পানি থেকে দিয়া দিছে।
আচ্ছা, কেবল কি থাকবে এটা? রহিম আফরোজের কেবল ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে এসি, এটা চার্জিং বক্স দিয়া দিছে, তলা দিয়া দিছে দুইটা, হ্যাঁ দুইটা এরকম দিয়া দিছে।
আচ্ছা, চার্জিং বক্স। জি।
এরপর এটা দিয়া দিছে, এমনকি একটা কস্টেপ এটাও দিয়া দিছে।
আচ্ছা আচ্ছা, কস্ট স্টেপ থাকবে।
ওয়ারেন্টি কার্ড পাবেন, হ্যাঁ ওয়ারেন্টি কার্ডটা রেখে দিবেন।
জি জি। আচ্ছা
এক্সট্রা ফিউজ আছে, এটাও দিয়ে দিছে দুইটা। এরপর আপনি যদি এখানে লক্ষ্য করেন, এইখানে লেখা আছে সাশ্রয়ী সমাধান, মানে হলো দিনে চলবে সূর্যের আলোয়, রাতে চলবে ব্যাটারির শক্তিতে।
আচ্ছা, এখানে কি কি অপশন আছে? সাশ্রয়ী সমাধান। আচ্ছা, জি জি। ব্যাটারি শক্তিতে। আচ্ছা,
মানে আপনি তো দিনের বেলায় যে প্যানেল দিয়ে চার্জ করতেছেন, তো যে চার্জটা হচ্ছে রাতের বেলা এটা দিয়ে চার্জ করতে পারবেন, চলবে।
জি। আচ্ছা, চলবে আর কি।
বা আপনি এটা বিদ্যুৎ, হ্যাঁ ব্যাটারি আছে, ব্যাকআপটা থাকতেছে, বা এটা বিদ্যুতের মাধ্যমে চার্জ করতে পারবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, যেহেতু ব্যাটারি আছে ব্যাকআপটা থাকতেছে। আচ্ছা, জি জি।
বিদ্যুৎ বিল হবে খুব কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে বিভিন্ন মডেলের আছে, এইখানে আপনার 10টা জিনিস আছে যেটা আমি দেখাই দিই আপনাকে। যদি লক্ষ্য করেন, build in lithium ion battery, এইটার মধ্যে যে ব্যাটারিটা ভাই, এটা কিন্তু কোনো পানির ব্যাটারি না, এটা original lithium ion battery, ঠিক আছে।
আচ্ছা, লিথিয়াম ব্যাটারি। জি জি। আচ্ছা, লিথিয়াম battery, lithium battery use করছে। আচ্ছা,
হাইব্রিড সোলার এমপিপিটি, এটা কিন্তু সোলার এমপিপিটি, মানে হাইব্রিড সোলারের মাধ্যমে এটা চার্জ করতে পারবেন, ঠিক আছে।
এমপিপিটি আছে। জি। আচ্ছা আচ্ছা, চার্জ হবে। আচ্ছা,
এরপর ফাস্ট চার্জিং, মানে এটা দিনের বেলা সারা দিনে খুব ভালোভাবে চার্জ হবে, এটা কিন্তু দ্রুত চার্জ হবে, নর্মাল কোনো জিনিস না ভাই এটা।
ফাস্ট চার্জিং। জি। আচ্ছা, খুব দ্রুত চার্জ হবে আর কি। আচ্ছা, সুন্দর। জি জি।
আপনি এটা রহিম আফরোজ কোম্পানি একটা জিনিস বের করছে, এটা বুঝতেই পারতেছেন, এত বছর আগের কোম্পানি, 70 বছর আগের কোম্পানি একটা জিনিস এমনভাবে বের করছে যেটার ব্যাপারে কোনো ধরনের অভিযোগ যাতে না থাকে, এরকমভাবে বের করছে।
আচ্ছা, জি জি। আচ্ছা, জি জি। আচ্ছা, একদম মার্কেট হিট।
এরপর আপনি মার্কেট, হ্যাঁ এরপর যেটা আপনি দেখতে পাবেন 10 বছর প্লাস লাইফ, বুঝতে পারছেন, 10 বছর যাবে ভালোভাবে, এরপর তো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, 10 বছর প্লাস। হ্যাঁ, মানে 10 বছরের উপরে যাবে এটা। জি জি। আচ্ছা আচ্ছা, পিওর সাইন।
পিওর সাইন ওয়েভ পাবেন, কোনো ওয়ে মানে স্কোয়ার ওয়েভ বা এগুলো মডিফাই কোনো কিছু না, এটা সর্বোচ্চ যেটা পিওর সাইন ওয়েভ পাবেন, মেনটেনেন্স ফ্রি, মানে কোনো পানি দেওয়ার ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফ্রি থাকবে। আচ্ছা, ডিজাইন জি, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর।
আধুনিক ও স্মার্ট ডিজাইন, এটা ডিজাইন তো দেখতেই আছেন, এটা বলবো কি আসলে, এটা দেখতেই সুন্দর।
আচ্ছা,
এরপর BMS controlled battery, smart battery, ঠিক আছে, সব ধরনের লোডের জন্য উপযোগী, বুঝতেই তো পারতেছেন।
BMS control. আচ্ছা আচ্ছা, স্মার্ট ব্যাটারি থাকতেছে, উপযোগী। আচ্ছা, ঠিক আছে।
Fan light, TV, computer, wifi, mobile charge সব চলবে, সব চলবে, ওয়ারেন্টি গ্যারান্টি 3 বছর।
আচ্ছা, জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 বছরের Warranty guarantee.
3 বছর।
ব্যাকআপটা কেমন যাবে এগুলার?
ব্যাকআপটা দিবে 8 থেকে 10 ঘন্টা, 8 থেকে 10 ঘন্টা।
আচ্ছা, 8 থেকে 10 ঘন্টা। জি।
আপনারা সারা বাংলাদেশের মধ্যে যে কোনো অঞ্চলে শুধুমাত্র আমাদেরকে অর্ডারটা কনফার্ম করলে রহিম আফরোজ কোম্পানি থেকে লোক যাবে আপনার বাসায়, এটা সেট আপ করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি প্রতি 3 মাস অন্তর অন্তর আপনার বাড়িতে কোম্পানির লোক গিয়ে এইটা দেখে আসবে যে এটা আসলে কোনো প্রবলেম আছে কিনা, আপনার বাড়িতে কোনো ধরনের সমস্যা আছে কিনা, সব চেক দিবে কোম্পানির লোক, এটা আপনার বলতে হবে না।
আছে কিনা, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর যদি ইনস্ট্যান্ট কোনো সার্ভিস লাগে, মনে করেন হঠাৎ একটা প্রবলেম দিচ্ছে, আপনি ফোন দিবেন, এটা একদিনের মধ্যে কোম্পানির লোক আপনার বাসায় যাবে, এটা দেখে আসবে।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর হচ্ছে অর্ডারের জন্য হ্যাঁ আমাদেরকে অগ্রিম 2000 টাকা দিবেন, সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি পাবেন।
2000 টাকা। আচ্ছা, এটা প্রাইসটা কত দিবেন?
এইটা রহিম আফরোজের স্মার্ট আইপিএস সোলার এমপিপিটি, এটার প্রাইস হচ্ছে 67,000 টাকা।
67,000 টাকার মধ্যে নিতে পারবেন।
67,000 টাকা, প্যানেল সহ সেট আপ সহ 82,000 টাকা, 82,000 টাকা।
জি জি, 82,000 প্যানেল সহ যদি নেন, আর প্যানেল ছাড়া শুধু 67,000।
সারা প্যানেল ছাড়া শুধু 67,000 টাকা, প্যানেল সহ নেবেন 82,000 টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশে আমরা সেট আপ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
82,000। আচ্ছা, তাহলে তো সাধ্যের মধ্যেই আছে, এত বেশিও তো না।
হ্যাঁ অবশ্যই। আর আপনার তো এটা বুঝতে হবে জিনিসটা কি নিতেছেন।
এত বড় একটা প্রোডাক্ট আপনি এত কমে পাচ্ছেন।
3টা বছরের গ্যারান্টি পাচ্ছেন, 3টা বছরের গ্যারান্টি পাচ্ছেন, 500টা ফ্যান চালাইতে পারতেছেন, 7-8টা লাইট, কম্পিউটার সব কিছু চালাইতে পারতেছেন, ব্যাকআপও পাইতেছেন 8-9 ঘন্টা।
জি জি জি। আচ্ছা আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেন, কোথায় আসতে হবে, নিতে হলে।
তাইলে অ্যাড্রেস, এটা আমাদের ঠিকানা হলো শাপলা ব্যাটারি।
জি জি
আমাদের দোকানে আসতে হলে প্রথমে আসবেন গাজীপুর চৌরাস্তা। বাংলাদেশের যেখান থেকেই যদি আমাদের দোকানে আসতে চান গাজীপুর চৌরাস্তা আসবেন, আসার পরে ময়মনসিংহ রোডে আসবেন, জৈনা বাজার নামবেন, বাস স্ট্যান্ডে আমার দোকান, আপনি নামলেই দেখতে পারবেন।
জি জি,
শাপলা ব্যাটারি সপ্তাহের প্রতিদিন খোলা থাকবে, আপনারা সারা বাংলাদেশ থেকে এই পণ্যটি অর্ডার করে নিতে পারবেন।
ওকে ঠিক আছে।
রহিম আফরোজের স্মার্ট একটা আইপিএস।
আইপিএস স্ক্রিনশট নেবেন অবশ্যই, যোগাযোগ করবেন ইমো WhatsApp নাম্বারে।
আপনারা আরও কোনো কিছু বিস্তারিত জানতে চাইলে আমাদেরকে কল করবেন, সুন্দরভাবে ভিডিও কলে বা অডিও কলে আমরা সুন্দরভাবে দেখাই দিব।